মাওলানা জালাল উদ্দিন মোহাম্মদ রুমি একজন ফার্সি কবি তার জন্ম বারোশো সাত খ্রিস্টাব্দে এবং সতেরোই ডিসেম্বর বারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি পৃথিবী ছেড়ে চলে যান তাকে মোহাম্মদ বালখি মাওলানা রুমি মূলভী নামে ডাকা হলেও শুধু রুমি নামে বেশ জনপ্রিয় তাকে একজন কবি দার্শনিক ধর্মবেত্তা ও আধ্যাত্মিক গুরু মনে করা হয় তিনি তেরো শতকে একজন কবি ছিলেন তার লেখা মষ্টবী বহুল পঠিত বই থেকে তিরিশটি বাণী আপনাদের সামনে তুলে ধরা হলো যে বাণীগুলো একজন মানুষের জীবন পরিবর্তন করে দেওয়ার জন্যই যথেষ্ট তা ভিডিওটি পুরোটা দেখুন আমার ভিডিওটি দেখার পর আপনি আর আগের মতো ভাবতে পারবেন না মোমবাতি হওয়া সহজ কাজ নয় আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পড়তে হয় তোমার জন্ম হয়েছে পাখা নিয়ে উড়ার ক্ষমতা তোমার আছে তারপরও খোড়া হয়ে আছো কেন তোমার হৃদয়ে যদি আলো থাকে তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে আমাদের চারপাশেই সৌন্দর্য ছড়িয়ে রয়েছে কিন্তু এটা বুঝতে হলে বাগানে হাঁটতে হবে প্রতিটি মানুষকে একটা নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়েছে এবং সে কাজটি তার হৃদয়ে গ্রন্থিত আছে প্রতিটি মানুষ ভেতর থেকে ঠিক সেই কাজটি করার জন্যই তাড়না অনুভব করে যা কিছু হারিয়েছ তার জন্য দুঃখ করো না তুমি তা আবার ফিরে পাবে আরেকভাবে আরেক রূপে এটা তোমার আলোই তোমার আলোই এই জগৎকে আলোকিত করে প্রদীপগুলো আলাদা কিন্তু আলো একই বৃক্ষের মতো হও আর মোরা পাতাগুলো ঝরে পড়তে দাও ঘষা খেতে যদি ভয় পাও তাহলে চকচক করবে কিভাবে শব্দ দিয়ে প্রতিবাদ করো কণ্ঠ উঁচু করে নয় মনে রাখবে ফুল ফুটে যত্নে বজ্রপাতে নয় গতকাল আমি বুদ্ধিমান ছিলাম তাই পৃথিবীটাকে বদলে দিতে চেয়েছিলাম কিন্তু আজ আমি তাই নিজেকে বদলে ফেলতে চাই হও কিংবা জীবন অথবা সিঁড়ি কারো ক্ষত সাহায্য করো শোক করো না তুমি যাই হারাও না কেন তা অন্য কোনো রূপে ফিরে আসবে তুমি সাগরে এক বিন্দু পানি নও তুমি এক বিন্দু পানিতে গোটা এক সাগর কেউ যখন কম্বলকে পেটাতে থাকে তখন সেটা কম্বলের বিরুদ্ধে নয় ধুলোর বিরুদ্ধে প্রেম আসলে কোথাও মিলিত হয় না সারা জীবন এটা সব কিছুতে বিরাজ করে অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট হয়েও না নিজের পথ তৈরি করো নিজের জীবন সাজাও সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না বরং তোমারই এমন দিকে অগ্রসর হওয়া তুমি ব্রহ্মাণ্ডে গুপ্ত ধনের খোঁজ করছো কিন্তু প্রকৃত গুপ্তধন তো তুমি নিজেই স্রষ্টার কাছে পৌঁছানোর অজস্র পথ আছে তার মাঝে আমি প্রেমকে বেছে নিলাম যে কখনো বাড়ি ছাড়েনি তার কাছ থেকে যাত্রার উপদেশ নিও না আকাশ কেবল হৃদয় দিয়েই ছোঁয়া যায় সিংহকে তখনই সুদর্শন দেখায় যখন সে খাবারের খোঁজে শিকারে বেরোয় শুধু তৃষ্ণার্থ পানি খোঁজে না পানিও তৃষ্ণার্থকে খোঁজে নতুন কিছু তৈরি করো নতুন কিছু বলো তাহলে পৃথিবীটাও হবে নতুন যে বাতাস গাছ উপড়ে ফেলে সে বাতাসেই ঘাসেরা দোলে বড় হওয়ার দম্ব কখনো করে না সব কিছুই জেনে ফেলাই জ্ঞান নয় জ্ঞান হলো কি কি এরিয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা দুই ব্যক্তি কখনো সন্তুষ্ট নয় বিশ্বকে যে ঘুরে দেখতে চায় আর যে আরও জ্ঞান আহরণ করতে চায় তুমি যদি চাঁদের প্রত্যাশা করো তবে রাত থেকে লুকিও না যদি তুমি একটি গোলাপ আশা করো তবে কাঁটা থেকে পালিয়েও না যদি তুমি প্রেমের প্রত্যাশা করো তবে আপন সত্য থেকে হারিও না 30টি বাণী থেকে কোন বাণীটি আপনার হৃদয় ছুঁয়ে গিয়েছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এরকম আরও কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ধন্যবাদ